সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। স্যার কোথায় আছেন?
তো জামাতের সময় হয়েছে, নামাজ পড়ার জন্য মসজিদে আসছে এখন আমি।
স্যার আমি দিয়ে আসবো একটু।
না না, তোমার দিয়ে আসতে হবে না, তোমার এখন এখানে যাওয়া লাগবে না আমার সাথে।
স্যার আমারও নামাজের সময় হয়েছে, একটু সময় দিলে।
না না, তোমার এখন নামাজ পড়া লাগবে না, তুমি তোমার এখন যাওয়া লাগবে না, তুমি এখানে এখানে বসে থাকো, এখানে অনেক কাজ আছে, এখানে তোমার এখন নামাজ পড়া লাগবে না, এখানে বসে থাকো তুমি এখন।
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নামাজের সময় হয়ে গেছে, আপনি নামাজ পড়তে যান না মনে হয়?
আমাকে জমিদার নিষেধ করছে, ডিউটি করতে বলছে জমিদার তাই।
কি বলেন, আপনার জমিদার এরকম?
হ্যাঁ ভাই, আমি জানি না কি হয়েছে, এমনি তো এনি টাইম খুঁজলেও এরকম করে, নামাজ পড়ার সময় দেয় না।
কি বলেন, আপনার জমিদার তো উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আবার হজও করছে উনি, তো উনি এরকম কাজ করছে?
জানি না ভাই কি হয়েছে।
কি বলেন? আচ্ছা যান, আপনি নামাজ পড়ে আসেন, আমি এখানে ডিউটি করি না।
না ভাই, আমি এই কাজ আপনাকে করতে দিতে পারি না ভাই।
সমস্যা নাই তো, আমি করব।
না ভাই না, আমি এই কাজ না ভাই।
আপনার জমিদারকে আমি সবগুলা বলবো, ঠিক আছে? আপনার জমিদারকে আমি বলবো তুমি নামাজ পড়ে আসো, পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়ে আসো যান।
আচ্ছা ভাই দেখেন আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি হঠাৎ এখানে?
আমি হঠাৎ এখানে মানে আপনার এখানে যে দারোয়ানটা আছিল ওনাকে আপনি নামাজ পড়তে দেন না বলেন।
তো তাই বলে আপনি এখানে বসে থাকবেন?
তো আমি আমি আমার কাজগুলো করতে হবে না, ফরজ কাজ আদায় করতে হবে।
দারোয়ান কোথায় এখন ভাই?
দারোয়ানকে আমি নামাজ পড়তে পাঠিয়েছি। আপনি কি আপনি মুসলমান না?
কি বলেন?
আপনার থেকে তো কাজগুলো তো আমাদের আমাদের কাছ থেকে করতে হবে এগুলো। আমরা যদি এই কাজগুলো যদি আমরা না করি তাহলে কারা করবে? আপনি আপনার দারোয়ানকে নামাজ পড়তে দিচ্ছেন না, উনি পুরো প্রায় সময় বলে আপনি ওনাকে বলে নামাজ পড়তে দিচ্ছেন না, এটা কি কাজ করেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নিজে জামাতের সহিত আদায় করেন, কিন্তু আপনার যে উনি যেখানে চাকরি করে আপনার আন্ডারে ওনাকে তো আপনি এই নামাজ পড়তে সুযোগ দিচ্ছেন না, এটা কি কাজ হয়?
না ভাই, আমি এতদিন বুঝতে পারি নাই, আজকে আপনার কথা শুনে আমার মন মুগ্ধ হয়ে গেল ভাই।
কারণ যদি আমরা যদি ওদেরকে যদি নামাজ পড়ার যদি সুযোগ না দিই, কালকে আমাদের মধ্যে তোমার থেকে জবাবদিহিতা করতে হবে না? কারণ উনি তোমাদের এখানে চাকরি করে, তোমার এখানে তোমার থেকে তো জবাবদিহিতা করতে হবে আল্লাহ তাআলা দরবার।
আচ্ছা ভাই,
আল্লাহ তাআলা তখন তোমার থেকে জিজ্ঞাসা করবে, তুমি যখন দারোয়ানটা তোমার কাছে চাকরি করে তখন তুমি ওনাকে নামাজের সুযোগ দিচ্ছিলে না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনার কথা শুনে আজকে অনেক খুশি হয়ে গেলাম, আমি এতদিন বুঝতে পারি নাই।
এই এরকম কাজ আর বলে জীবনে করবেন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা দারোয়ান কোথায় এখন? নামাজ পড়তে গেছে?
দারোয়ানকে আমি নামাজ পড়তে পাঠাইছি, উনি নামাজ পড়ে আসবেন।
আচ্ছা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজ পড়ে আসছেন?
জি স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ইচ্ছা করে, আপনাকে ওনাকে সুযোগ দিতে হবে, বুঝছেন? এ কাজ জীবন আর ভুল করবেন না, ঠিক আছে? মনে রাখতে হবে, কালকে আমাদের মাঠে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে আল্লাহ তাআলার দরবারে।
আচ্ছা
এগুলো যদি আমরা যদি সহযোগিতা যদি এদেরকে যদি সহযোগিতা না করি, এদেরকে তো আমাদের, এগুলো তো আমাদের কাজ, ওরা তো আপনাদের আমাদের এখানে কাজ করবে, কাজ করে তাই বলে আমরা কি এরকম করে গোলামি করে লাগবো ওদেরকে? আমাদেরকে সব মানে যা হোক না কেন এটা সবাইকে সুযোগ দিতে হবে, কিংবা ওনাকে নামাজ পড়ার সুযোগ দিতে হবে, মানে সব কিছু সুবিধা দিতে হবে। তো আপনি আল্লাহর কাছে সব কিছু পাবে, এখানে না পাইলেও আল্লাহ তাআলার দরবারে সব কিছু পাবে, কিয়ামতের মাঠে সব কিছু পাবে, ঠিক আছে ভাই? আর জীবনে
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, যদি ভুল হয়ে থাকে আমাকে সবকিছু মাফ করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ মাফ করে দিন সৌরভ ভাই, মাফ করে দিন ওকে, ঠিক আছে? আর বলো সবাই এরকম দারোয়ানকে মানে আপনার গোলামি যে আপনার এখানে চাকরি করে তাদেরকে এরকম করবেন না, বুঝছেন? দয়া করে কেউ এরকম করবেন না, পারলে সহযোগিতা করবে, যতটুকু পারবে সবাই সহযোগিতা করবে। এদেরকে নামাজের দাওয়াত দিবে, যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, এটা আমাদের মুসলমানের কাজ। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা করে গেছেন, তো আমাদেরকে এগুলো করে যেতে হবে সবাই, ঠিক আছে? সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মানুষকে দাওয়াত দিব, দিনের পথে কিভাবে আনতে পারি মানুষকে।